বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, ওয়া বা'দ। আজকের আমার শ্রদ্ধেয় sir professor doctor AHM. Yahya Rahman স্যারের মৃত্যু উপলক্ষে আয়োজিত স্মরণ সভা এবং দোয়া মাহফিলের যে আয়োজন World Muslim Heritage Research Centre করেছে, সেই আয়োজন উপলক্ষে আমি নিজেকে ধন্য মনে করছি যে আমি আজকের এই মাহফিলের অনুষ্ঠান উপস্থিত হতে পেরেছি। আমি নিজেকে আরো ধন্য মনে করছি যে আমি আমার অনেক স্যারদের কাছ থেকে স্যার সম্পর্কে যে তথ্যগুলো পেয়েছি সেটা আমার জীবনে পাথেয় হিসেবে কাজ করবে। আমি ব্যক্তিগতভাবে স্যারের ছাত্র হওয়ার আল্লাহ তাআলা সুযোগ দিয়েছিলেন, আমি নিজেকে ধন্য মনে করি। স্যারের জীবনের অনেক কিছুই আমরা পেয়েছি। আমাদের প্রত্যেকটা জীবন 4 বছরের যে একাডেমিক জীবন ছিল, শিক্ষাগত জীবনে এবং পরবর্তীতে স্যারের সাথে শিক্ষকতার যে অভিজ্ঞতা আছে, সব মিলিয়ে আমার জীবনের অনেকগুলো পাতায় স্যারের অনেক স্মৃতি আমি ধারণ করে আছি। সবগুলো আমার বলার সুযোগ কখনোই আমি এখানে পাবো না। তারপরেও আমি একটি বিষয় আমি স্যারের স্মৃতির বিষয়টাকে আমি সামনে আনতে চাই। স্যার কতটুকু আমাদেরকে স্নেহ করে শিখাতেন এবং আমাদের প্রতি দায়িত্বশীলতার পরিচয় দিতেন। আমার জীবনের ছোট্ট একটা ঘটনা দিয়ে আমি একটু আপনাদের সামনে শেয়ার করতে চাই। একটা টিউটোরিয়াল নাম্বারে স্যার আমাকে কোনো কারণে, আমারই একটা ত্রুটি ছিল, আমি স্যারকে যথাযথভাবে টিউটোরিয়ালটা উপস্থাপন করি নাই। আমার উপস্থাপনের দুর্বলতার কারণে স্যার হয়তো অনুভব করতে দেখতে পারেন নাই, আমাকে একটু নাম্বার কম দিয়েছিলেন। এই নাম্বারটা কম দেওয়ার কারণে আমার জীবনে কোথাও কোনো প্রভাব পড়েনি, আমার রেজাল্টের কোথাও কোনো জায়গায় প্রভাব পড়েনি, কিন্তু স্যারের সে অনুভূতিতে এতই প্রভাব পড়েছে, স্যার জীবনের প্রায় 4-5 বার আমাকে স্মরণ করেছে, তোমাকে আমি একটা নাম্বারে একটু কম দিয়েছিলাম। এবং স্যার যেদিন রিটায়ার্ড করেন, সেই রিটায়ার্ড করার সেই দিনেও স্যার এই কথাটা আমাকে বলে, আমি যে নিজেকে কিভাবে এটাকে আমি করব, আমি এত লজ্জা পেয়েছিলাম যে আজকের এই দিনেও স্যারকে এই জিনিসটা স্মরণ করতে হবে। তো এটা স্যারের ছিল উদারতা ছাত্রদের প্রতি, স্যারের যে মহানুভবতা, ছাত্রদেরকে মানুষ করার ক্ষেত্রে স্যারের যে দায়িত্বশীলতা, সেই দায়িত্বশীলতার জায়গা থেকে আমরা পেয়ে পেয়ে বড় হয়েছি। সেই জায়গা থেকে আমি আপনাদের আলোচনা থেকে কিছু আহরণ করার জন্যই আমি আজকে এখানে যোগ দিয়েছি, যাতে করে আপনাদের আলোচনা থেকে সমৃদ্ধ হয়ে স্যারের রেখে যাওয়া যে বিভাগটা আছে সেই বিভাগে আল্লাহ তাআলা আমাকেও রেখেছেন। স্যারের মতো সেই দায়িত্বশীলতার পরিচয় যদি কিঞ্চিতটুকু আল্লাহ তাআলা আমাকে দান করেন, আমি ধন্য হব। আমি আপনাদের সবার কাছে সেই দোয়া কামনা করছি যেন স্যারের সেই রেখে যাওয়া দায়িত্ব আমরা পালন করতে পারি, আল কোরআন ডিপার্টমেন্টের দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করার একটু চেষ্টা করতে পারি স্যারের মতো করে। আর সবাইকে আমাদের সবার জন্য দোয়া এবং স্যারের জীবনের এই যে অর্জন, এই অর্জনকে আল্লাহ তাআলা যেন বহুগুণে বাড়িয়ে স্যারকে উত্তম জাযা দান করেন, জান্নাতের উচ্চ মাকাম স্যারকে দান করেন, এই আশাবাদ রেখে, দোয়া রেখে সবার কাছ থেকে আমি আরো দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।